তেত্রিশ নংয়ে দেখো লেখা আছে six x square minus x minus fifteen. তো এখানে আমরা যেহেতু সূত্র ব্যবহার করতে পারি না এবং কমনও যায় না, তাহলে কি করতে হবে, মিডল টার্ম ব্রেকআপ করতে হবে। তো মিডল টার্ম ব্রেকআপ করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে এই যে এখানে ছয়, এই পাশে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা আছে সেই সহগটা আর লাস্টে এই সংখ্যাটা কি করতে হবে, গুণ করতে হবে। তো তো ছয় আর পনেরো গুণ করে দিলে কত হয়, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশে শূন্য, হাতে থাকে তিন, ছয় একে ছয় আর তিন যোগ করলে কত হয় নয়, তো নব্বই হয়। অর্থাৎ এই যে এক্স স্কোয়ারের সাথে যে সহগটা আছে আর একদম শেষে যে পদটা আছে যেটাতে এক্স নেই, এই দুইটা কি করতে হবে, গুণ করতে হবে। তো ছয় আর পনেরো গুণ করলে হয় নব্বই। এখন নব্বইকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় ফর্টি ফাইভ, ফর্টি ফাইভকে তিন দিয়ে ভাগ করলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো। এখন এই সংখ্যাগুলো যোগ অথবা বিয়োগের মাধ্যমে আমাদের এক্স মিলাতে হবে। এক্সের সাথে কত আছে ওয়ান, তার মানে ওয়ান মিলাতে হবে। তো যোগের মাধ্যমে না বিয়োগের মাধ্যমে সেটা দেখার জন্য কি করতে হবে, এক্স স্কোয়ারের সাথে চিহ্নটা কি, এক্স স্কোয়ারের চিহ্নটা হচ্ছে প্লাস আর ফিফটিনের চিহ্নটা হচ্ছে মাইনাস। একটা প্লাস একটা মাইনাস, দুইটা দুই রকম চিহ্ন হলে মাঝখানেরটা আমরা বিয়োগের মাধ্যমে পাবো, তাই তো? তো কত কত বিয়োগ করলে ওয়ান হয় সেটা দেখতে হবে। তো আমরা এখানে এই প্রথম দুটা নেই, তিন দুগুণে ছয়, আর পরের দুটো নিলে তিন পাঁচা পনেরো। তো এই দুইটা বিয়োগ করলে কি এক হয় না, তাহলে এটা হবে না। তো অন্যভাবে চেষ্টা করলে এই যে এই প্রথমটা নেই, দুই আর পাঁচ, দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণে দশ, আর মাঝখানে দুইটা নিলে তিন তিরিকে নয়, দশ আর নয় বিয়োগ করলে এক হয়। হ্যাঁ, আমরা পেয়ে গেছি। তো এক্স স্কোয়ারের চিহ্নটা কি মাইনাস, তাহলে বড়টার সামনে মাইনাস হবে, ছোটটার সামনে প্লাস হবে। এখন আমরা এখানে লিখবো এক্স সিক্স এক্স স্কোয়ার যেভাবে আছে লিখে দিতে হবে, মাইনাস ফিফটিন এটাও যেভাবে আছে লিখে দিতে হবে, শুধুমাত্র মাঝখানে ওয়ানকে ভেঙে একবার minus ten x minus ten x, তারপর এবার প্লাস নাইন এক্স, এভাবে করে লিখতে হবে, ঠিক আছে? তো দেখো মাইনাস টেন থেকে প্লাস নাইন চলে গেলে মাইনাসের একটা এক্স থাকে। এখন আমাদের কমন নেওয়ার পালা, এই দুটার মধ্যে কি কমন আছে, টু এক্স কমন আছে। তো টু এক্স কমন নিলে সিক্সকে দুই দিয়ে ভাগ করলে হয় থ্রি, এক্স স্কোয়ার থেকে একটা এক্স চলে গেছে, থাকে একটা এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, টেনকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, এক্স চলে গেছে, আর লেখার দরকার নেই। তারপরে এখানে কি কমন আছে, প্লাস থ্রি কমন আছে, থ্রি কমন গেলে নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন থ্রিকে নয়, থ্রি হয়, এক্স এক্স থাকবে, তারপর প্লাসে মাইনাসে মাইনাস, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে তিন পাঁচা পনেরো ফাইভ হয়। তো এই তো আমাদের কমন নেওয়া শেষ। এখন এই যে দুইটা পদ পেয়েছি, দুইটা পদের মধ্যে কি থ্রি এক্স মাইনাস ফাইভ আছে, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ আমরা কমন নিয়ে আসবো। Three x minus five common নিয়ে আসলে এখানে এই থ্রি এক্স মাইনাস ফাইভ চলে গেছে, থাকে টু এক্স, আর এখানে এতটুকু চলে গেলে থাকে প্লাস থ্রি। এই তো আমরা অ্যান্সার পেয়ে গেছি। চৌত্রিশ নংয়ে আছে x square minus x minus a plus one into a plus two. খেয়াল করো এখানে এ প্লাস ওয়ান আছে আর এ প্লাস টু আছে।
তো এখানে যেহেতু টু আছে, এই টুকে ভেঙে কি আমরা একবার এ প্লাস ওয়ান লিখতে পারি, সাথে আমরা আরও একটা এক যোগ করে দিলেই কিন্তু আমরা এ প্লাস ওয়ান এটার সাথে মিলিয়ে নিতে পারি। তো আমরা বিষয়টা এইভাবেই করব। এখানে এক্স স্কোয়ার মাইনাস এক্স যেভাবে আছে রাখলাম, এখানে মাইনাস এ প্লাস ওয়ান এটাও যেভাবে আছে সে রাখলাম, এ প্লাস ওয়ান এটার সাথে মিলিয়ে এখানে লিখলাম এ প্লাস ওয়ান, ঠিক আছে। কিন্তু ছিল কত টু, লিখেছি কত ওয়ান, আমাদের আরো কত লাগবে, আরো ওয়ান লাগবে, ঠিক আছে। ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়ে যায়, বাস এতটুকুই কাজ। এখন খেয়াল করে এখানে এ প্লাস ওয়ান, এখানে এ প্লাস ওয়ান, তো একই রকম জিনিস হলে আমরা এটাকে একটা কিছু ধরে নিই যাতে কাজটা করা খুবই সহজ হয়। তো আমরা লিখবো ধরি এ প্লাস ওয়ান, এটার একটা নাম দিলাম, যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে আবার এখানে এ আছে, তো আমরা এটাকে ওয়াই নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমাদের এই রাশিটা কেমন দাঁড়ায় আমরা লিখবো সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কেমন দাঁড়াবে, এখানে এক্স স্কোয়ার আছে লিখলাম এক্স স্কোয়ার, মাইনাস এক্স লিখলাম মাইনাস এক্স, মাইনাস দিলাম মাইনাস, এই যে এতটুকুর মান আমরা ওয়াই ধরেছি তাহলে ওয়াই দিলাম, আর এখানে এই যে এতটুকু কি ওয়াই আছে তাহলে ওয়াই সাথে প্লাস ওয়ান আছে, প্লাস ওয়ান দিয়ে দিলাম। বিষয়টা আরো একবার বুঝিয়ে দিচ্ছি, এই যে X square minus X minus one minus এই পর্যন্ত যেরকম আছে সেভাবে লিখলাম। এ প্লাস ওয়ানকে আমরা ওয়াই ধরেছি, ওয়াই লিখলাম, আর এই যে এ প্লাস ওয়ানকে আমরা ওয়াই ধরেছি, ওয়াই লিখলাম, সাথে প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান লিখে দিলাম। এখন এই রাশিটাকে আমরা ছোট করে ফেললাম। এখন হিসাব করে কি হয় দেখো, এক্স স্কোয়ার মাইনাস এক্স এটা গুণ করলে minus Y Y Y square হয়, ওয়াই দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়াই হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই। এখন এই যে এখানে এক্স স্কোয়ার আছে এখানে ওয়াই স্কোয়ার আছে, তো এই দুটোকে আমরা কাছাকাছি নিয়ে আসলে একটা সূত্র আমরা প্রয়োগ করতে পারবো, আর থাকে কি মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করি X square minus Y square মানে হচ্ছে A square minus B square সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। তো কি সূত্র, A plus B into A minus B, A মানে এক্স প্লাস বি মানে ওয়াই, তো X plus Y into X minus Y, ঠিক আছে। আবার এখান থেকেও কি আমরা মাইনাস কমন নিতে পারি, তো মাইনাসটা কমন নিয়ে আসলে থাকে এখানে minus A minus A plus X, minus A minus A plus Y. দেখো এখানেও এক্স প্লাস ওয়াই, এখানেও এক্স প্লাস ওয়াই, তাহলে এটা আমরা কমন নিতে পারি। এক্স প্লাস ওয়াই কমন নিলে এক্স প্লাস ওয়াই চলে গেছে, থাকে এক্স মাইনাস ওয়াই, আর এখানে এক্স প্লাস ওয়াই চলে গেছে, থাকে কি মাইনাস ওয়ান থাকে, ঠিক আছে। এখন খেয়াল করো আমরা এই যে রাশিটা পেলাম, এখানে আমরা ওয়াই এর মানটা বসিয়ে দিব। তো ওয়াই এর মান কি এ প্লাস ওয়ান, তো এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, তারপর এখানে আবার এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে এ প্লাস ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই এর মান। তো এখানে যেহেতু এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আর ওয়াই এর মান বসেছি, সাথে মাইনাস ওয়ান আছে। এখন আমরা হিসাব করলে কি হয় একটু খেয়াল করো, এখানে হবে x plus a plus one, আর এখানে হবে এক্স, এই যে এ এর সামনে প্লাস আছে ওই প্লাসে মাইনাসে মাইনাস এ, আর এই ওয়ানের সামনে প্লাস আছে এই প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর এখানে মাইনাস ওয়ান। এখন কত দাঁড়ায়? X plus a plus one, আর এখানে হবে x minus a minus one R minus one হয় মাইনাস টু। এই তো আমরা অ্যান্সার পেয়ে গেছি।